বউ বলে টিকটক করবি কথা আমার বয়ের বউ এর সন্ত্রাস দেখবি মানা যা কল্পনা করা টিকটক ভিডিও করে বন্ধুরা দেখেন কিভাবে নুডুস রান্না করতে মহিলা নুডুস রান্না করে তারও ভিডিও বানায় প্রথমে তারপরে আমার গালে একটা থাকবে অদেশдика কাসিয়া সমগেলো বাসিয়া সিদ্ধিক সোরান নায়ক কইছে আইদি খুলিয়া হিরো আলম নায়ক কইছে আইদি খুলিয়া এই মোবাইলে হাই কি দাদু আছে ভাই পোলা পারে বুঝাসে পড়া লেখা তুইলা রাখছে শত মাকাসে ওরা পড়া লেখা তুইলা রাখছে শত মাকাসে

ভুলে গেল তখন সবাইকে বললো স্বপ্নে কি দেখেছি শব্দের কথা বলতে হবে শব্দের ব্যাখ্যা বলতে হবে জনগণ বলে বাদা আমাদের পক্ষে বলা তো সম্ভব নয় এইবার বাদা ডেকে বলে কেন তোমরা নাকি গায়েব জানো বলে তো বাজার আল্লাহ সারা দুনিয়ার কেউ কি গায়েব জানে

আরে আর এই ব্যাখ্যা কি হবে দুইটাই আমার জানা আছে জোরে বলেন মার হাওয়া এইবার জেলা দৌড়ে গেছে বাদশার কাছে যা বলে বাদশা আপনি স্বপ্ন কি দেখেছেন স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে দুইটাই জেলখানা একটা আসামি আছে সে জানতে পারে সব বলে দিতে পারবে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও বাজান কই বাজানকে আমার কাছে নিয়ে আসো বাদ আছে খেলার নাম বাবাজি জালিমের মুখ দিয়ে বাজান বের করে দিল কে

এক ভক্ত জন্য খুবই গরিবের গরিবের বন্ধু ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু একটা বয়স্ক ভাতার কাতি নিবে দিয়ে খাতার খায় এরকম নেতা বসে নাই দহে নাই

যারা আপনাকে ভাল আপনি তাকে যে আপনার বিপদে পাশে দাঁড়াবে আপনিও দাঁড়াবেন যে আপনার সুখে তোকে খোঁজ খবর নেয় কিন্তু কর্মী হয়েছেন দল রাজনীতি করে কোনোদিন খবরই নেই না দরকার কি নেওয়ার কি দরকার যেন বুঝতে

বাসা ভক্তেনা ঢেকে বলে ওই বাজান যদি বলে এই জেলখানা কেন তেমন পৃথিবীর জেলখানার আসামি সেরে দিতে রাজি বাজান যা বলে তুমি তাই করো বলেন আল্লাহু আকবার এইবার আল্লাহর নবীর সামনে তার সমস্ত উম্মতদেরকে ছেড়ে হলো সবার শেষে আল্লাহর দানে জেলখানা থেকে বের হইয়া দরবারে যখন প্রবেশ করবেন ওই দরবারে প্রবেশের ভালো যত মানুষ প্রবেশ করে মাথা নত করে আল্লাহর নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে এই মাথা আল্লাহ সারা দুনিয়ার কারো কাছে নত করা যাবে না মাজারে নত হবে না পীরের পিদের নত হবে না নেতার ভাই নত হবে না ইয়া ইয়া কানা ওয়া ইজ্ঞান আমরা তোমার ইবাদত করি তোমার গোলামি করি সাহায্য কাছে যাই মাথা নত হবে একমাত্র মসজিদে কথা বলেন ঠিকই না আল্লাহ দেহ করলেন মাথাটা উঁচু করে ধরলেন সুন্দর কৌশল করে যখন দরবারে প্রবেশ করলেন এই দৃশ্য দেখার পরে ডেকে বলে বাদশা যে তার কথা হলো তাকে যারা দুনিয়ার কারো কাছে নত করা যাবে না আমি যদি নত করতাম আপনার মতো যদি স্বপ্নের কথা ভুলিয়ে দিত আপনি আমাকে মেরে ফেলতেন নিজের টেনশনে মারা যেতেন তখন ডেকে বলে বাজান আসলে তোমার মাথায় বুদ্ধি আছো তুমি যা করেছো ঠিক করেছো এখন মারা হাওয়া নবীদের জ্ঞান থাকবে না

ওনার বাসার সঙ্গে আমাদের একটা গাড়ি আছে গাড়ি এখানে আসতে পারে গাড়িতে আমার এক একটা বই আছে যদি পারে নিয়ে যাবেন স্মৃতি হিসাবে শেষ বিদায় রবীতির তৈরীকে একজন মৃত মানুষকে কিভাবে বিদায় করতে হয় মৃত ক্রিকেট চুমা খাওয়া যায় না হারাম স্বামী স্ত্রী মারা গেলে করা পারবে কিনা মৃত স্বামী স্ত্রীকে চুমা খাওয়া যাবে কিনা আত্মত জানা যায় যাবে কিনা নদী এলাকায় মানুষ যদি মারা যায় কিভাবে চতুর্দিকে দাফন তারপন কিভাবে হবে জান্নানম সম্পর্কে সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ সিয়ন্তর পিছনে বইটা যদি পারেন পঞ্চাশ টাকা হাত দিয়ে দিয়ে ডাইবারের কাছ থেকে নিয়ে যাবেন ওই বইটার ভিতরে আমার মোবাইল নাম্বার ঠিকানা সব দেওয়া আছে স্মৃতি হিসাবে মানে মৃত্যু সম্পর্কে অনেক প্রশ্ন আমরা জানতে চাই কিন্তু খুঁজে পাই না ওই বইটার ভিতরে প্রশ্নের উত্তর দেওয়া আছে ভাবনার সব সবাই সংগ্রহ করতে পারেন আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন এগুলো বই কিনে না যুবকেরা কিনে উপন্যাস প্রেম কেন কাদায় যৌবনের বউ বলি অভিশাপ্ত রাত মিলন হবে কতদিনে তোর মরণের পরে এগুলো আজে বাজে উপন্যাস কিলে চরিত্র ধ্বংস হয়ে যাবে প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা শ্রাদ্ধ গ্রন্থ থাকা দরকার আছে না নাই সোশ্যাল মিডিয়া এগুলো আজে বাজে ডায়লগ গুলো ভাইরাল হয়ে যায় কত বছর আগের কথা কত বছর পরে ভাইরাল হয়ে যায় সমাজের যুবকদের মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে হিরো আলম এটা নিয়ে আবার কুত্তে করছে না কুকুরের সাথে ভিডিও বানাইছে এদের মাথা জ্ঞান গিয়ে

أحسن عمل وهو العزيز الغفور أعرف تغريبي ولد الله أكبر

আবুসাইকে হত্যা করতে পারে কিন্তু একটা আবুসাইদের জীবন ফিরে দেওয়ার ক্ষমতা কোন নেতা নেত্রীর না মুক্তকে হত্যা করার ক্ষমতা আমাদের আছে কিন্তু একটা মুক্তের জীবন ফিরে দেওয়ার ক্ষমতা কিন্তু এই সৈরাচারদের না যতই ক্ষমতা ধর হোক ডোনাল্ড ট্রাম্প আর ভারতের দাদা বলেন পুতি বলেন এরা যত ধরো ক্ষমতা ধর হোক এদের অস্ত্র শস্ত্র যত থাক না কেন সমস্ত অস্ত্র আসমানের দিকে তাক করে গুলি বর্ষণ করে আসমান থেকে এক বৃষ্টি আনার ক্ষমতা কোনো নেতার আছে সমস্ত অস্ত্র দিয়ে জমিনে গুলি মেরে সেখান থেকে একটা আলু বের করার ক্ষমতা আমাদের নাই ওদের যতই ক্ষমতার দাম বিকে তা অহংকার থাক না কেন বাজান কিন্তু মৃত জীবিত করার ক্ষমতা কারো নাই আমার আল্লাহ বলেন আল্লাহ দি খলাকল আল্লাহ দি খলাকল মাউতা ওয়াল হায়াত

একটার আল্লাহর প্রিয় এ এরা মৃত্যুবরণ করবে এমন ভাবে মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন মারা যায় ইমান তেমনি ভাবে মৃত্যুবরণ করবে টেরো পাবে না সাদা পোশাক পরিহিত বেরস্তা সুগন্ধি যুক্ত রুমন নিয়ে আইসা আপনারা আমার মৃত্যু

মুসলমান বলেন বদ্ধ বলেন খ্রিস্টান বলেন ভিতর বলেন সমস্ত ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়ে মৃত্যু একদিন হবে মৃত্যু হল কথা বেশি আছে এটাই অস্বাভাবিক মৃত্যু হবে এটাই স্বাভাবিক আরে ভাই

ধরবে মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নেই মৃত্যুর যন্ত্রনা কত যে কঠিন কত যে ভয়ঙ্কর আপনার আমার নবীর ইন্দিকালের সময় ফাতেমা চোখে পানি ছেড়ে দিয়ে কান্না করেন নবী আমার ডেকে বলে মা ফাতে চোখের পানি আমি নবী সহ্য করতে না মা তোর কানটা আমার মুখের কাছে লাগাই মধ্যে মুখটা লাগাইয়া ফিস ফিস করে কি যেন বললেন হজরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল জিজ্ঞাসা করেন আমার মেয়ে ফাতেমা তোমার আব্বা জানে কি আমার বলেছে মা যার কারণে তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল ফাতেমা ডেকে বলে আম্মা জান আমার বাবা বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে বুঝতে পেরেছি মা বাবার ইন্তিকালের পরে বেশি দিন দুনিয়াতে আমাকে থাকা লাগবে না কথা বলে শুনে শু আসলেন আরে বলে নবী আপনি কেমন আছেন আল্লাহ তাআলা জানতে চাই নী আমার ডেকে বলে আগের চাইতে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ

தேரே আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক সেকেন্ড দেরি করবে না যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়ায় থাকবে বলুন সুবহান আল্লাহ জিবরাইল বলে নবী আল্লাহ দিদারের ইন্তেজাম করতেছেন নবী আমার দিকে বলে মালাকুল মউত আজকে যদি তুমি চলে যাও আর কি কোনো দিন আসবে না মালাকুল মউত দেখে বলে নবী জীবন যেহেতু আছে আপনার মৃত্যুর সাথে এক দিন গ্রহণ করায় লাগবে আজ ও কাল হোক আবার যেদিন আল্লাহ বলবেন সেদিন আপনার সামনে হাজির হয়ে যাব নবী আমার দিকে বলে আজ রাগিল আর আসতে হবে না আজকে তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো নবী যখন অনুমতি দিলেন মালাকুল মউত যখন বিশ্ব নবীর বুকের উপরে হাত রেখে দিয়েছেন যখন রুহুটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে আমি নবী সহ্য করতে পারি না রে হে আজরাগিল তাড়াতাড়ি আমার বুকের মধ্যে হাতটা নামায় না সব চাইতে কম কষ্ট যে আপনার হোট আমি বের করতেছি আমার আল্লাহ বারবার কুলবাহু আজকে এমন একটা মানুষের হোটেতে যাবি রে হে মালাকুলবু এই মানুষটাকে আমি আল্লাহ বড় বেশি ভালোবাসি এ মালাকুল মউত আমার বন্ধুর জন্য কষ্ট না হয় বিশ্বাস করেন গো নবী দুনিয়ার সব জায়তে কষ্ট দিয়া কম যন্ত্রণা দিয়া আপনার রূহটা বের করার চেষ্টা করতেছে নবী আমার দেখে বলে মালাকুল মউত এই যদি হয় বন্ধুর যন্ত্রণা সব জায়তে কম কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না কথা দে রে মালাকুল আমারে কথা দে আমার উম্মতকে কষ্ট দিবি না মালাকুল মউতকে বলে নবী আপনার রেখে যাওয়া আদর্শ मुताबिक যারা চলবে আল্লাহর বিধান मुताबिक যারা চলবে কথা দিলাম তো নবী তাদের রূহটা বের করার সময় আমি ইহসান করব কষ্ট কম দিব দয়া করব আল্লাহু আকবার আল্লাহ দ্বিতীয়বার যখন নবীজির রুহুটা বের করার জন্য বুকের উপরে হাত রেখেছে নবী আবার আবারও কাছে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে এ মালাকুল মউত হাতটা সরায় আনে সহ্য করতে পারি না রে এ মালাকুল মউত আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপরে চেপে ধরা হয়েছে নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয় ও জিনাইদাহবাসী জিনাইদাহের মা বোনেরা আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হতে পারে কত কঠিন হতে পারে দ্বিতীয়বার যখন হাতটা রেখে দিয়েছেন নবীজির রুহুটা বের হয়ে যাবে এমন মুহূর্তে নবীজি কয়েকটি কথা বললেন উম্মতের উদ্দেশ্যে

কোন দা দায় করবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাচ্ছ না আমা জোরে বলেন আমি